অস্ট্রেলিয়ার বিপক্ষে বাজে এক সিরিজের পর এবার ভারতীয় ক্রিকেটারদের ব্যাপারে কঠোর হতে যাচ্ছে বিসিসিআই। বিশেষ করে সফরে ক্রিকেটারদের পরিবার নিয়ে কঠোর হতে চায় দেশটির ক্রিকেট বোর্ড।
ভারতীয় গণমাধ্যমের খবর, আগামীতে বিদেশ সফরে পুরো সময় ক্রিকেটারদের পরিবারকে সাথে থাকার অনুমতি দিতে চায় না বোর্ড। সেক্ষেত্রে সফরের এক তৃতীয়াংশ সময় পরিবারকে পাশে পাবেন রোহিত কোহলিরা। সবশেষ বর্ডার গাভাস্কার সিরিজে প্রায় প্রতি ম্যাচেই মাঠে ছিলেন কোহলি, রাহুল পত্নীরা। পাশাপাশি টিম বাসে করে ক্রিকেটারদের মাঠ ও হোটেলে আসা যাওয়া বাধ্যতামূলক করতে চায় বিসিসিআই। নিজের মতো করে যাতায়াতের সুযোগ বন্ধ করতে চায় বোর্ড। সেই সঙ্গে জাতীয় দলের সহকারী কোচদের বিষয়ে নতুন করে ভাবতে চায় দেশটির ক্রিকেট বোর্ড।